এই ভিডিওতে দেখবো বিভিন্ন মাছের সুটকি জগতে যতগুলো শুটকি আছে সবচেয়ে সবচেয়ে বেস্ট শুটকি হচ্ছে এটা এই ভিডিওতে আরো থাকছে বারো মন্দ কিভাবে চিনবেন এই সুটকি গুলা কোথায় পাবেন তাহলে চলুন ভিডিওটি শুরু করি

প্রায় 17 কেজি ওয়েট এই রকম গুলা মাছ মারা হয় জি এখন বড় ফন্তে এখানে লবণ প্রসেসিং হচ্ছে এই লবণগুলোকে শুকাইতে দেওয়া হবে সূরিমাস গুলা দেখতে পাচ্ছেন এই সূরিমাস গুলা আজকে সাগর থেকে নিয়ে আসছে হ্যাঁ পুরো দিন লাগবে এগুলোকে আজকে কেটে প্রশ্ন করতে দিতেছে এখন শুকাইতে বা একটা শুকি তৈরি হতে 3 দিনের মতো সময় লাগবে তিন দিন পর এই শুকিটা বিক্রির উপযোগী হবে এগুলো হচ্ছে চিংড়ি শুটকি এই মাছগুলো আজকে সাগর থেকে নিয়ে আসছে এগুলা কালকে দুপুরের মধ্যে এই প্রসেসিং হয়ে গেলে ওনারা এই বাজারে বিক্রি করে দিবে যে বাইকে দেখতে পাচ্ছেন ওনার দোকানে বিভিন্ন ধরনের শুটকি বিক্রি করা হয় এবং ওনারা শুটকি নিজেরাই প্রসেসিং করে পাইকিরা বিক্রি করে উনি আপনাদেরকে কিছু শুটকি দেখাবে এবং শুটকির স্বাদ সম্পর্কে কিছু জানাবে ভাই আমাদের কিছু শুটকি দেখান কোন শুটকির কি নাম এবং এটার স্বাদ কিরকম

এহ শুশুকির মধ্যে আপনার সবচেয়ে সুস্বাদু বালস শুটকির রাজা হচ্ছে এটা। এটার নাম কি? যেটা কব। জাতিসুরি। জি, ডেলি ফিশিং এর মাছ। হচ্ছে এটা। আপনি কি? ডেলি মানে আমরা যেটা সাগরে আজকে যায় দুই দিন ভেতর চলে আসে। অথেন্টিক পিওর টাটকা মাছ থেকে যে শুটকিটা তৈরি করা হয় আমরা ওটাকে ডেলি ফিশিং। আর যেটা আপনার জাহাজের মাছ আছে 30 দিন 40 দিন পর ওইটাও আছে আমাদের কাছে আপনারা যদি ওইটাও নিতে চান ওইটাও নিতে পারবেন আর আমাদের কাছ থেকে আপনারা নিলে একটু প্রসাদ বেশি পাবেন দাম একটু বাড়তি হবে আর জি ব্যবসা হচ্ছে আপনারা যে একটু সামনেই গিয়ে দেখতে পারবেন আমাদের আরো আমরা আর থেকে এখানে অল্প অল্প বিক্রি করি আছে দেখেন এখানে আপনারা এরপর আপনার ছুটি নিতে চাইলে এটা হচ্ছে মাছের মাসের এটা হচ্ছে মাছের দেখুন এটা হচ্ছে যেটাকে বলে এটা হচ্ছে সেই কৈপুরাল মাসের শুটকি এইটা সাত কি রকমের এটা হচ্ছে কি আপনার সুটকির জগতের তৃতীয় নম্বরের শুটকি এক নাম্বার হচ্ছে এটা দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা

এটা সাত কি আবার ছুটকির মধ্যে আপনার মানে খাটা ছাড়া যদি মাছ নিতে চান তাহলে টোনা মাছই নিতে পারে কাটা ছাড়া জি এটা তো আবার কোন ধরনের খাটা থাকবে না এই মাছটা তো শুধু এই যে এই মাছখানে যে খাটা দেখা যাচ্ছে ছোটো কাটা এই কাটাサル কোন কাটা এটা সাদরা কি রকম এটা সাদবে এটা অন্য রকম এটা আপনি মাংস খাচ্ছেন না মাছ খাচ্ছেন না দোস পেবা শুনুন না এটা অন্য স্বাদ মাংস খাচ্ছেন না মাছ খাচ্ছেন এটা বোঝা যাবে না এটা এই টুনা মাছের শুটকি আশা করি আপনারা খেয়ে দেখবেন ভাই সবাই রূপচাদের সম্পর্কে জানতে চাই আসলে রূপচাদের শুটকিটা কি এটা কিভাবে করেProcessing এর সাদরা কি রকম আচ্ছা আচ্ছা রূপচাদাও আছে ভাই রূপচাদের মধ্যে প্রায় তিন থেকে চার রকম এটা রূপচাদের শুটকিটা দেখান আচ্ছা আচ্ছা

আপনারা দেখতে পাচ্ছেন তুই আমরা সবগুলো একসাথে দেখাই এটা অরিজিনাল রূপচা না কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল রূপচা এই যে অরিজিনাল রূপচা গুলো দেখতে একটু সাদা হয় অরিজিনাল রূপচা দা খেল করে দেখলেই বোঝা যায় আসলে কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার আসলে একদম আমরাই বুঝতাছি আমরা সুটকি সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই তারপরে কিন্তু আমরা বুঝতাছি কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার রূপচা দা মাছটা দেশের বাইরে এক্সপোর্ট করা হয় এর জন্য এই রূপচা দা মাছের দাম প্রায় অন্যান্য মাছ থেকে বেশি

আর কি কি সুটকি আছে এখানে আছে ভাই যে সেলমন বা তাইলাম আছে শুটকি যেটা বলে এই যে এটা হচ্ছে কি আমাদের বাসায় তাইলাম আছে বলি আর যদি পরজরিতের বাসায় তাহলে এটাকে সেলমন বলে এটা সেলমন মা দেখবেন যে এটা প্রত্যেকটা কোসার দোকানদারে এটা লাকটা বলে বিক্রি করে লাকটা জি লাখটাতে যেমন দাড়ি আছে মাছটা তো ঠিক তেমন দাঁড়ি আপনি লাখটার এটা নিয়ে সেনার মতো কোনো অপশনই নেই অনলি জাস্ট শুধুমাত্র একটাই অপশন আছে যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে

আর আরেকটা শুটকি যে আছে যে সুটকি নাকি বড়টা অনেক টেস্ট ছোটর মধ্যে ওগুলা কি শুটকি এদিকে দেখেন এত এতক্ষণ তো আপনার বড় বড় শুটকি দেখলাম যে এদিকে আরো গুড়া গুড়া সুটকি আছে বা এগুলোর নাম যারটা যদি একটু বলে দিয়ে দেন এই সুটকিটার নাম কি এটা এটার নাম হচ্ছে চিংড়ি মাছের শুটকি এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি এই যে আপনাদের কাছ থেকে দেখাই সাদাটা এটা হচ্ছে সাদাটা আর এটা হচ্ছে কি আপনার ফেউয়া বা বাসপাতা যেটাকে বলা হয় এটা কি সুট কি ফেউয়া বা বাসপাতা এটা ফেউয়া বা শুটকি জি জি আর কিন্তু সেই ফেউয়া বা বাসপাতা এটা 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 টুনা মাছের বাচ্চা টুনা মাছের বাচ্চা ছোট ছোট আচ্ছা আর এটা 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 হচ্ছে কি আপনার ছালাবা মলা সামুদ্রিক ছালাবা মলা যেটাকে বলা হয় আর এটা সেই সামুদ্রিক এটা হচ্ছে কাস্কি মাছের শুটকি এটা হচ্ছে কাস্কি মাছের শুটকি আরও এখানে আমাদের এখানে বিভিন্ন রকমের শুটকি আছে আর ওই যে হ্যাঁ এটা এটা কিন্তু আপনার উত্তরাঞ্চলের মানুষ একটু বেশি খায় উত্তরের মানুষ একটু বেশি খায় সাত মানুষটা কম খেলো দিকের মানুষ বেশি খেয়ে হ্যাঁ হ্যাঁ এই বাইক এটা হচ্ছে বাই মাসের এটা হচ্ছে আপনার বন্যা যেটাকে বলে বন্যা মাসের বন্যা

আজকে আমরা এসে প্রশাসনের প্রক্রিয়া পাইনি তাই দেখাতে পারলাম না অন্য আরেকদিন আপনাদেরকে প্রশাসনের প্রক্রিয়া দেখাবো আমাদের ঠিকানা হচ্ছে ফক্স বাজার নাজিরা টেক জিরো পয়েন্ট মাসকাট ফুটকি এটা হচ্ছে আমাদের দোকানের কার এই যে এখানে দেখেন দেখেন আমাদের আমাদের দোকানের কার জিরো ওয়ান এইট এইট থ্রি টু সিক্স টু এইট নাইন জিরো আর যদি এটাতে না পান তাহলে আপনারা এটাতে ফোন দিবেন জিরো ওয়ান এইট সেভেন সিক্স এইট জিরো টু নাইন এইট সিক্স আমরা যদি আপনারা কুরিয়ারও নিতে চান অবশ্যই আমরা কুরিয়ারও দিতে পারব ওরে আপনারা টাকা কোনা অগ্রিম কোনা এক টাকাও দিতে হবেন আপনারা মাল হাতে পেয়ে আমাদের টাকা ফিট করতে পাবেন ইনশাআল্লাহ ভিউয়ার আপনাদেরকে অনেক ধরনের সুপ্তি দেখালাম তো আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই নাজির টেক মাস মাসগাড সূত্রে ভিটানে চলে আসবেন এখানেওনারা আপনাদেরকে অল্প দামে ভালো সুটকি দিবে ইনশাআল্লাহ এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা এরকম ধরনের আর ভিডিও পেতে চান তাহলে জিএস ট্রাভেলস বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাটনে ক্লিক করে রাখুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ